নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, চর্চা করব, নিশ্চিতভাবে রাশিটি হল ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চার কেমন ধরনের প্রভাব দিতে পারে, কেমন ধরনের ফলাফলগুলো জীবনচক্রে আসতে পারে, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমরা ডিটেলসে আলোচনা করব, পর্যালোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে বলি যে দীর্ঘদিন পর, প্রায় 30 বছর পর শনি কিন্তু কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। না, কুম্ভ রাশিতে 30 বছর ধরে ছিল না, কিন্তু মীন রাশিতে বিগত 30 বছর আগেই শনি কিন্তু তার অবস্থান রেখেছিলেন। ভেরি সিগনিফিকেন্ট। ধনু রাশির শুরু হচ্ছে কণ্টক শনি ঢায়া। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা, শনির ঢায়াটা কি নেগেটিভ? শনির ঢায়ার প্রভাব হিসেবে কি প্রচুর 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 নেগেটিভিটি আসতে পারে? দেখুন, আমি খুব স্পেসিফিক আপনাদের কয়েকটা কথা বলতে চাই, কয়েকটা বিষয় জানাতে চাই। শনি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ ধনপতি গ্রহ এবং সহজভাবের অধিপতি গ্রহ। তার অবস্থান পরিবর্তন মানেই সামথিং চেঞ্জ will happen, এটা ডেফিনেটলি ট্রু। তবে শুধুমাত্র শনি 29 তারিখে তার রাশি পরিবর্তন করে আপনার রাশি সাপেক্ষে চতুর্থ যাবে এবং তার মানেই সব নেগেটিভিটিগুলো শুরু হয়ে যাবে, বিষয়টি এতটা সহজ নয়। বিষয়টির মধ্যে এখনও অনেক কমপ্লেক্সিটি রয়েছে এবং সেটিকেই আমরা ডিকোড করার চেষ্টা করব, সেটিকে আমরা জানার চেষ্টা করব। আমি সবার প্রথমে আপনাদের জানাই, শনির সঞ্চার আপনাদের জন্য অতীব মাত্রায় গুরুত্বপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভিটির মাত্রাটা বাড়তে পারে, that's very true. তবে অনেক ক্ষেত্রেই পজিটিভিটি থাকতে। একটা প্ল্যানেট সে ভালো ফল দেবে না খারাপ ফল দেবে ডিপেন্ড করে তার সিগনিফিকেশনের উপর, তার অনুগ্রহিত হওয়া বা পাপ পীড়িত হওয়া অবস্থার উপর। আজকে ফোর্থ হাউসে কোনো প্ল্যানেট পাপ পীড়িত হয়ে বসে আছে, তার মানে আপনার এডুকেশনে ডিস্টারবেন্স আসবেই, তার মানে আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স আসবেই, বা এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বা অনেকটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, শনির এই সঞ্চার ঢায়ার শুরুর যে অবস্থা সেটি আপনাদের জন্য এক্সট্রিম নেগেটিভ হবে না। আপনি একদম ঠিক শুনছেন, এটি আপনাদের জন্য এক্সট্রিম নেগেটিভ হবে না। উপরন্তু আমি মনে করি বিভিন্ন রকম বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রমকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, বিভিন্ন রকম বিষয়ে ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করবে। তবে মুভমেন্ট হবে কিছু কিছু ক্ষেত্রে বেশ স্লো। অনেকেই আছেন তারা কর্মজীবনে আছেন এবং কর্মজীবনে যে প্রবলেমটা আপনার বারবার আসছে, আপনি কর্মজীবনে সেটেলড হতে পারছেন না, বিভিন্ন রকম প্রবলেম হয়ে যাচ্ছে, মানসিক চাপ হয়ে যাচ্ছে, মানসিক ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি এতটুকু কথা আপনাদের বলতে পারি, এতটুকু তথ্য আপনাদেরকে দিতে পারি, কর্মজীবন রিলেটেড বিষয়ে কিছুটা স্টেবিলিটির সম্ভাবনা বাড়বে। তবে জন্মস্থান থেকে যারা দূরে আছেন তাদের টাইমিং কিন্তু অপেক্ষাকৃত বেশি ভালো হবে। যারা জন্মস্থান থেকে দূরে আছেন, যারা জন্মস্থান থেকে দূরে থাকেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বিস্তর বেশি। তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করতে পারছি। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলি, রাশি ধনুর ক্ষেত্রে যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম প্রচুর এবং যে কারণে আপনি স্থির করেছেন যে আপনার একটা বাড়ি, আপনার একটা জায়গা, আপনার একটা জমি, এগুলো আপনি বিক্রি করবেন বা বিক্রি করার চিন্তাভাবনা রেখেছেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। জমি বিক্রি, বাড়ি বিক্রি ইত্যাদি বিষয়ে পজিটিভ সিচুয়েশান ডেফিনেটলি তৈরি হবে। সিচুয়েশান ধীরে ধীরে কিন্তু আশা অনুরূপ হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা কোনো না কোনো কারণে লোনের মধ্যে ডুবে গেছেন, লোন থেকে বেরোতে পারছেন না এবং এখানে আপনার একটা স্থির ডিসিশন দরকার যে কি করবেন। অপশান আপনার কাছে দুটো, হয় নতুন লোন নিয়ে পুরনো লোনগুলোকে রিকভার করতে হবে অথবা অন্য ধরনের একটা ডিসিশান নিতে হবে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যদি প্রপার্টি থেকে থাকে যেটা আপনার কাজে লাগছে না, যেটা আপনার হয়তো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত একটা সম্পত্তিকে রিপ্রেজেন্ট করে, এরকম যদি কিছু থেকে থাকে সেটাকে বিক্রি করে দিন, সেটিকে বিক্রি করে চলার চেষ্টা করুন। আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়বে, বিক্রি করতে পারবেন, সমাধান হবে। তার মানে এখানে প্রেডিকশন আরও চলে আসলো যে জমি বিক্রির টেন্ডেন্সি আছে, স্থাবর বিক্রির টেন্ডেন্সি রয়েছে, অনেকেই বিক্রি করতে চাইছেন বহু বছর ধরে, কোনো একটা ডিসপুট থাকার কারণে বিক্রি হতে চাইছে না। এই ধরনের ক্ষেত্রে আমি অনেকটা শিওরিটি আপনাদের প্রদান করছি, এই ধরনের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বাড়বেই, এই ধরনের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশান পজিটিভ থেকে পজিটিভ দিকে যাবেই, এই ধরনের ক্ষেত্রে কিন্তু উন্নতি লাভের সম্ভাবনাটা প্রভূত পরিমাণে রয়েছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, ধনু রাশির অনেকের হেলথের ডিস্টারবেন্স, তবে যাদের পেন, ব্যথাশুলোর প্রবলেম সহজে কিন্তু মিটবে না। এখানে আপনাকে ট্রিটমেন্টের মধ্যে থাকতে হবে। ট্রিটমেন্ট করুন, ভালো ডক্টরের সাথে কনসাল্টে থাকুন, নিত্য মেডিসিন বা কিছু শারীরিক কসরত করুন, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, শনির দৃষ্টি তিনটি, তৃতীয়তম দৃষ্টি আপনার রাশির ষষ্ঠে থাকছে, সপ্তম দৃষ্টি আপনার রাশির দশমে থাকছে এবং দশম দৃষ্টি আপনার রাশিতে থাকছে। প্রথমত ষষ্ঠে শনির দৃষ্টি শুভ, শত্রু থেকে অনেকটা আপনাকে সেভ করতে পারে, আপনাকে সেফগার্ড দিতে পারে। শত্রুর প্রভাব, শত্রুর প্রকোপ অনেকটাই কমবে বলে মনে করছি। দ্বিতীয়ত, যে সমস্ত জাতক জাতিকারা লোন নিয়ে অনেক বেশি ঝামেলার মধ্যে আছেন, লোন তো চান আপনিও শোধ করে দিতে, কিন্তু অবকাশ পাচ্ছেন না, কি করবেন? ইয়েস, লোন শোধের একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি যাদের লোন রিলেটেড ডিস্টারবেন্স আছে, লোন রিলেটেড নানা রকমের প্রবলেমের জায়গা রয়েছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। অনেকেই আছেন তারা কিন্তু স্পিরিচুয়ালভাবে যুক্ত, রাশি হচ্ছে ধনু, স্পিরিচুয়াল ম্যাটারগুলির সাথে কানেক্টেড, বুঝতে পারছেন না যে কিভাবে জীবনচক্রকে পরিচালনা করব, বুঝতে পারছেন না কিভাবে ভালো থেকে আরও ভালো দিকে যাব, একটা মেন্টাল প্রেশার সবসময় থেকে যায়, পরিকল্পনার অভাব, পরিকল্পনা নিয়ে নানা রকমের প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটি বাড়বে, সঠিক পরিকল্পনা করতে পারবেন, সঠিক ডিসিশান নিতে পারবেন। যে ডিসিশানটা আপনি এখনও পর্যন্ত সঠিকভাবে নিতে পারেননি, সেই ডিসিশান নেওয়ার কিন্তু প্রবণতাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। রাশি ধনুর ক্ষেত্রে শনির সঞ্চার কর্মজীবনে প্রভাব দেবে, তবে কর্মজীবনের দীর্ঘদিনের প্রবলেম থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। কোনো একটা প্রবলেমে আপনি দীর্ঘদিন ধরে রয়েছেন, কোনো একটা আইনি জটিলতা আপনার দীর্ঘমেয়াদী হয়েছে, জটিলতা কমতে চাইছে না, জটিলতা থেকে বেরোতে পারছেন না। এই যে জটিলতা, আইনি জটিলতা, কোনো একটা জটিলতা যেটা আপনার প্রফেশনাল লাইফকে জাস্ট স্পয়েল করে রেখেছে। You don't know যে কীভাবে এখান থেকে বেরোবো, তার রাস্তা জানা নেই আপনার। অবশ্যই আপনি রাস্তা জানতে চান, অবশ্যই আপনি পথ নির্দেশ চান, কিন্তু পাচ্ছেন কোথায়? চাইলেই তো জীবনচক্রে সব পাওয়া যায় না, যায় কি? যায় না। এটা আপনার ক্ষেত্রে একটা প্রবলেম। আমি মনে করি যাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের জটিলতাগুলো জীবনচক্রকে প্রভাবিত করছে নানাভাবে, তাদের পজিটিভিটি বাড়বে। ধনুরাশি জাতক জাতিকাদের দশমে শনির প্রভাব শত্রু কমাবে। দেখুন, শত্রু এমনিতেই কিছুটা মিনিমাইজ হবে ধনুর, কারণ 10th house থেকে কেতু সরে যাবে। তবে যে জায়গাটাই ডিস্টার্বড হবে, প্রফেশনাল গতি কিন্তু খুব স্লো চলবে, প্রোগ্রেস হবে ধীর গতিতে। স্যাটার্নের এই ট্রানজিটে 13 তারিখ থেকে, 13ই জুলাই থেকে ঘটনা পাল্টাবে। 13ই জুলাইয়ের পর যারা চাকরি পরিবর্তন করতে চান, আমি বলবো চোখ বুজে পরিবর্তন করে নিতে পারেন। 13ই জুলাইয়ের পর চাকরি পরিবর্তনে পজিটিভিটি আছে। 13ই জুলাইয়ের পর বিস্তর পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো। মানসিক চাপের মাত্রাক্রম অনেকটাই কমবে এবং 13ই জুলাইয়ের পর থেকে যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে না চাকরি চেঞ্জ করব, চাকরি পরিবর্তন করব, পরিবর্তন করে অন্য কিছু করব, এপ্রিল আসলেই করব, না, এপ্রিল আসলেই করবেন না। চাকরি পরিবর্তন করতে হলে 13ই জুলাইয়ের পর। নক্ষত্র তিন ধরনের ধনুরাশির মধ্যে। নক্ষত্র প্রথম যাদের নক্ষত্র হচ্ছে মূলা নক্ষত্র, দেবারিগণের জাতক জাতিকা আছেন যারা, আমি মনে করি তাদের ইমোশনকে আরেকটু বেশি কন্ট্রোল করা শিখতে হবে। আপনারা অনেক ক্ষেত্রে প্রচুর ইমোশনাল হয়ে যাচ্ছেন। ইমোশনকে কন্ট্রোল করতে না পারলে মানসিক চাপ কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বাট একটা কথা মনে রাখবেন, প্রবলেম প্রচুর, প্রবলেম অনেকগুলো, মূলা নক্ষত্রের শত্রু প্রচুর। কর্মজীবনের ক্ষেত্রে পজিটিভিটি এক্সপেক্ট করছি, কর্মজীবনে পজিটিভিটি ডেফিনেটলি তৈরি হয়ে যাবে। মূলার চাকরির জায়গাটা ভালো, ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়ে যে যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে। আইনি জটিলতা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। অনেকেই আইনি জটিলতা নিয়ে ভুগছেন, বেরিয়ে আসতে পারবেন। মূলা নক্ষত্রের ভাইয়ের সাথে সম্পর্ক ভালো হবে, সন্তান ভাগ্য ভালো। তবে বিদেশে যারা যেতে চাইছেন কর্মযোগের জন্য তাদের ইমপ্রুভমেন্ট কনফার্মলি হবে। নক্ষত্র পূর্ব আষাঢ়া, পূর্বাষাঢ়া নক্ষত্রের ফিজিক্যাল জায়গাটা একটু ডিস্টার্ব, হেলথ নিয়ে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা একাধিকবার আসে। আজকে একটা, কালকে সেটা, পরশু আরেকটা, তরশু আরেকটা, এইভাবে নানাবিধ হেলথ প্রবলেম আপনাকে কিন্তু জর্জরিত করছে।
পরিস্থিতি ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। সিচুয়েশন এখন যেমন আছে এর থেকেও বেটার একটা সিচুয়েশন আমরা তৈরি করতে পারবো বলে বিশ্বাস করছি। তবে মাথায় রাখতে হবে হেলথের যত্নটা ফার্স্ট, কর্মজীবনটাকে আর একটু এনহান্স করার চেষ্টা করতে হবে, কিছু কিছু বিষয় একটু কম বোঝার চেষ্টা করতে হবে। আপনার যে জায়গাটা আপনার নয়, যে জিনিসটা আপনার নয়, সেটি নিয়ে কিন্তু আপনার অতিরিক্ত দুর্ভাবনা, দুশ্চিন্তা করার কোনো রকম দরকার নেই, কোনো রকম প্রয়োজনীয়তা নেই, কোনো রকম প্রয়োজনও নেই। সুতরাং এই বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকুন, আলটিমেটলি একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। নক্ষত্র উত্তরাষাঢ়ার ক্যারিয়ারটা বেটার দিকে যাবে। উত্তরাষাঢ়ার যারা চেষ্টা করছেন বিদেশে বিভুঁইয়ে, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। বিদেশ বিভুঁই রিলেটেড বিষয়ে আমি আশাবাদী, পজিটিভিটি বাড়বে, ধনাত্মকতা বাড়বে, অপরচুনিটিসগুলো অনেক বেশি তৈরি হওয়ার মতো প্রবণতা দেখতে পাচ্ছি। ওভারঅল গ্রোথ আছে, অপরচুনিটিস আছে, সুযোগ আছে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো সন্দেহ থাকার কিন্তু জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি না। উত্তরাষাঢ়ের টাইমিংটা বেশি ভালো। শনির সঞ্চারে পারিবারিক জীবনে দেখুন হালকা ক্রন্দল থাকতে পারে, বৃহৎ নেগেটিভ কিছু, অতিরিক্ত খারাপ কিছু একদমই এক্সপেক্ট করছি না। উপরন্তু এক্সপেক্ট করছি পজিটিভিটি will happen, ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিতভাবে তৈরি হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।